চারু মজুমদার ভারতের প্রখ্যাত কমিউনিস্ট বিপ্লবী ও নকশালবাড়ি কৃষক আন্দোলনের নেতা ছিলেন। তিনি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী দলের অন্যতম প্রতিষ্ঠাতা ও দলটির প্রথম সাধারণ সম্পাদক পদে নিযুক্ত ছিলেন। চারু মজুমদারের জন্ম রাজশাহী জেলার হাগুরিয়া গ্রামে। পৈতৃক নিবাস শিলিগুড়ি। সম্ভ্রান্ত পরিবারে জন্ম। পিতার নাম বিশ্বেশ্বর মজুমদার। চারু মজুমদার 1952 সালে পার্টির সহকর্মী লীলা সেনগুপ্তকে বিবাহ করেন। তাদের দুই কন্যা ও এক পুত্র হয়। পুত্রের নাম অভিজিৎ মজুমদার। অভিজিৎ মজুমদার বর্তমানে সিপিআইএমএল লিবারেশন পার্টির অন্যতম নেতা ও সিপিআইএমএল লিবারেশন পলিট ব্যুরো সদস্য। শিলিগুড়ি বয়েজ হাই স্কুল থেকে 1933 সালে ম্যাট্রিক পাশ করেন। অতঃপর পাবনা এডওয়ার্ড কলেজে আইএ ক্লাসে ভর্তি হন। তারপরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। ইন্টারমিডিয়েট পরীক্ষার পূর্বে সাম্যবাদী ধারায় অনুপ্রাণিত হয়ে লেখাপড়া ত্যাগ করে জলপাইগুড়ি জেলায় কর্মক্ষেত্র গড়ে তোলেন। 1936 সালে তার কর্মক্ষেত্র ছিল জলপাইগুড়ি জেলা। 1938 সালে কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। ব্রিটিশ শাসনকালে 6 বছর আত্মগোপন অবস্থায় রাজনৈতিক প্রক্রিয়া পরিচালনা করেন। এ সময় ভারতের কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। 1942 সালে জলপাইগুড়িতে গ্রেপ্তার হয়ে 2 বছর নিরাপত্তা বন্দিরূপে কারাভোগের পর 1944 সালে মুক্তি লাভ করেন। অতঃপর চা বাগান শ্রমিকদের সংগঠিত করার কাজে আত্মনিয়োগ করেন। 1946 থেকে 47 সালে পঞ্চগড়, জলপাইগুড়ি ও দার্জিলিং জেলায় তেভাগা আন্দোলনের বলিষ্ঠ নেতৃত্ব প্রদান করেন। 1948 সালের 26শে মার্চ ভারতের কমিউনিস্ট পার্টি বেআইনি ঘোষিত হলে তিনি নিরাপত্তা আইনে গ্রেপ্তার হন এবং 1952-তে মুক্তি লাভ করেন। 1957-তে নকশালবাড়ির কেষ্টপুরে চা বাগিচার মালিকদের বিরুদ্ধে সংগ্রাম করার অভিযোগে আবার গ্রেপ্তার হন। প্রায় 4 মাস কারা নির্যাতন ভোগ করেন। 1962-তে চীন ভারত যুদ্ধের সময় ভারত রক্ষা আইনে আবার গ্রেপ্তার হন। 1963-তে জেল থেকে মুক্তি পেয়ে শিলিগুড়ি কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হন। চীন ও রাশিয়ার আদর্শগত দ্বন্দ্বকে কেন্দ্র করে ভারতীয় কমিউনিস্ট পার্টির পিঙ্কিপন্থী নেতৃবৃন্দ সিপিআইএম গঠন করলে 1964 সালে তার সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। 1965-তে ভারত পাকিস্তান যুদ্ধের সময় তিনি আবার গ্রেপ্তার হন। একই বছর মুক্তি লাভের পর সিপিআইএমের নামে একটি বিশেষ ঘোষণাপত্র প্রকাশ করেন।
সিপিআইএমের নেতৃবৃন্দ কর্তৃক একে দলীয় কর্মসূচির পরিপন্থী আখ্যায়িত করে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। পরে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়। 1967 সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের নির্বাচনে কংগ্রেসকে পরাজিত করে বামফ্রন্ট জয়ী হলে সিপিআইএমের বামফ্রন্ট সরকারের যোগদানের সিদ্ধান্তকে কেন্দ্র করে সিপিআইএমের সঙ্গে তার বিরোধ বাঁধলে সিপিআইএম শোধনবাদী বলে দল ত্যাগ করেন। 1967 সালের জুন মাসে বামফ্রন্ট সরকারের অভিষেক অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই তার ও কানু সান্যালের নেতৃত্বে দার্জিলিং জেলার নকশালবাড়ি এলাকায় সশস্ত্র কৃষক বিদ্রোহ সংগঠিত হয়। কৃষকদের জমির মালিকানার দাবি আদায়ের লক্ষ্যে সমগ্র পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশের উত্তরাঞ্চল, কেরালা ও পূর্ব উড়িষ্যায় এই সশস্ত্র আন্দোলনের ব্যাপকতা বিস্তার লাভ করে। 1968-তে কানু সান্যাল, জঙ্গল সাঁওতাল, সুশীতল রায়চৌধুরী প্রমুখের সহযোগিতায় চারু মজুমদার কমিউনিস্ট কনসলিডেশন গঠন করেন। 1969 সালের 1 মে কলকাতা ময়দানে এক জনসভায় কানু সান্যাল কর্তৃক সিপিআইএমএল গঠনের কথা ঘোষণা করা হয়। চারু মজুমদার এই দলের সভাপতি নির্বাচিত হন। সিপিআইএমএল গঠনের ফলে একজন সাধারণ কৃষক কর্মী থেকে সারা ভারতবর্ষে সর্বাধিক উচ্চারিত বিপ্লবী নেতারূপে পরিচিতি লাভ করেন। তার পরিচালিত আন্দোলন নকশালপন্থী আন্দোলন নামে খ্যাতি লাভ করে। 1967 সালে নকশালবাড়ি সশস্ত্র কৃষক বিদ্রোহের উদ্দেশ্য ছিল প্রকৃত কৃষকদের জমির মালিকানা লাভ, যা থেকে এই আন্দোলনের উৎপত্তি। 1969 থেকে 71 খ্রিস্টাব্দে দুবছরে এই নবগঠিত দল পশ্চিম বাংলার সবচেয়ে পরাক্রান্ত, সুগঠিত এবং মারমুখী বিপ্লবী দল রূপে বর্তমান ছিল। ভারত সরকার কর্তৃক নকশালদের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর দমন নীতি প্রয়োগ করা হয়। 1970-এর মাঝামাঝি সময়ে সিপিআইএমএল এর মধ্যে আভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি হয়। চারু মজুমদারের নেতৃত্বকে অস্বীকার করে অসীম চট্টোপাধ্যায় ও সন্তোষ সানা দলত্যাগ করেন। ভারত সরকার কর্তৃক তার বিরুদ্ধে হত্যাকাণ্ড পরিচালনা ও সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার অভিযোগ আনয়ন করা হয়। মাও সেতুংয়ের লাল বই অবলম্বনে বেশ কিছু স্লোগান চারু মজুমদার বাংলায় জনপ্রিয় করেন, যথা চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, বন্দুকের নলই শক্তির উৎস, শ্রেণী শত্রুকে হত্যাই একমাত্র সশস্ত্র বিপ্লবের পথ ইত্যাদি। নকশালবাড়ি আন্দোলনের প্রধান মুখ ছিলেন চারু মজুমদার। এই দলের প্রভাব বিহার, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ে। শোষণহীন সাম্যবাদী সমাজ ব্যবস্থা কায়েমের আশায় অনেক প্রতিভাবান যুবক ও যুবতী তার এই আন্দোলনে অংশগ্রহণ করে। চারু মজুমদারের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তিনি কয়েক বছর পলাতক জীবনযাপন করেন। 1972-এর 16ই জুলাই কলকাতার এন্টালি রোডের এক বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। 28শে জুলাই পুলিশ লকআপে হৃদরোগে তার মৃত্যু হয়েছে বলে ভারত সরকার কর্তৃক ঘোষণা প্রচার করা হয়। নকশালপন্থী ধারার রাজনীতিবিদরা মনে করেন তাকে জেলে হত্যা করা হয়েছিল। সশস্ত্র পুলিশ ও আধা সামরিক বাহিনীর ঘেরাটোপে চারু মজুমদারের মরদেহ কেওড়াতলা মহাশ্মশানে দাহ করা হয়।